আসসালামু আলাইকুম। কথা বলছি দুই হাজার চব্বিশের গণ আন্দোলন, সরকার অভ্যুত্থানের আন্দোলন কিংবা ছাত্র আন্দোলন যাই বলুন না কেন, সে আন্দোলনের পরবর্তী সময়ে যে আওয়ামী সরকারের দীর্ঘদিনের চোরতন্ত্রের অবসান ঘটে এবং কিছু যে এই চোরতন্ত্রের চোররা দেশ ছেড়ে পালিয়ে গেলেও রয়ে গেছে সেই সময়কার আমলারা, তারা কিন্তু তা এখনো তাদের সেই স্বমহিমায় স্বকাজে সক্রিয় আছেন। এই জন্যই বিভিন্ন রকম সভা, সেমিনার, সিম্পোজিয়াম করেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অন্যান্য ছোট বড় রাজনৈতিক দলগুলো যেভাবে সরকারের আহ দোষ ত্রুটিগুলো তুলে ধরতেছেন এবং সরকারকে সোজা পথে হাঁটার নির্দেশ দিতেছেন, আইনের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন, সেক্ষেত্রে কোনো কিছুই চলছে না, কোনো কিছুই মান্য করা হচ্ছে না, বরং তারা তাদের সেই স্বৈরতন্ত্রের নীতি অবলম্বন করেই কিন্তু তারা তাদের পথে হাঁটতেছে। ততদিন পর্যন্ত এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটবে না যতদিন পর্যন্ত এই তন্ত্রকে, চোরতন্ত্রকে গণতন্ত্রের ধারায় এনে মানুষের কাছে জবাবদিহিমূলক সরকার এবং জবাবদিহিমূলক আমলা প্রতিষ্ঠিত করতে না পারা যায় কিংবা যতদিন এটা প্রতিষ্ঠিত না হয়। সুতরাং সর্বপ্রথম কথা বলার আগেই কিন্তু আমি বলবো যে বর্তমান ইন্টারিম সরকার কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার যে সরকার, এই সরকার দ্রুত তাদের প্রধান যে দায়িত্ব নির্বাচন দিয়ে দ্রুত একটি কার্যকরী এবং নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করার সুযোগ করে দেওয়া হচ্ছে তাদের দায়িত্ব, এবং তিনি এটা যত দ্রুত সম্ভব করে দেবেন ততই দেশ এবং জাতির জন্য কল্যাণকর হবে বলে আমি মনে করি। কথা বলতেছি যে আগামী বাজেট নিয়ে গতকালকেই একটা সভা হয়ে গেল, সেখানে কিছু মতামত প্রকাশ করেছিলেন ডক্টর অর্থনীতিবিদ ডক্টর দেব দেবপ্রিয় ভট্টাচার্য। আমরা তার কথা অনুসারে কিছু আলোচনা উপস্থাপন করব। সে কথাগুলোর মধ্যে আমি প্রথমে বলতে চাই যে আওয়ামী লীগের আমলে যে চোরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশে, তিন শ্রেণীর লোক কিন্তু এর সঙ্গে জড়িত। তারা হলেন আমলা, কিছু ব্যবসায়ী আর রাজনীতিবিদ। ক্ষমতা বদলের পর রাজনীতিকরা পালিয়ে গেছে, ব্যবসায়ীরা ম্রিয়মাণ বা নিস্তেজ হয়ে আছে, কিন্তু আমলারা শক্তি নিয়ে পুনরুজ্জীবিত হয়ে আছেন। গতকালকে রাজধানীর একটি হোটেলে জেট বিষয়ক এক সংলাপে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কিছু কথা বলেন। তার মতে অর্থনৈতিক সংস্কারের বর্তমান সরকারের মনোযোগ খুবই কম।
দেশের মোট রাজস্ব আয়ের পঁচাত্তর শতাংশই ব্যয় হয় সুদ ও ভর্তুকিতে। জাতীয় রাজস্ব বোর্ডকে অর্থাৎ এনবিআর দুই ভাগ করা যৌক্তিক, তবে প্রক্রিয়া ঠিক হয়নি। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম এবং সংলাপের আয়োজন করে সংলাপের বিষয় ছিল বাংলাদেশ অর্থনীতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ নীতি সংস্কার ও জাতীয় বাজেট। অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশ কোন দিকে যাচ্ছে কেউ জানে না। দেশকে সম্পূর্ণ অনিশ্চয়তার দিকে নিয়ে যাওয়া হচ্ছে বর্তমান সময়ে। এছাড়াও বক্তব্য দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের অর্থাৎ সিপিডি বিশেষ ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমানও এই অনুষ্ঠানে কিন্তু বক্তব্য দিয়েছেন। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেন, গবেষণা সংস্থা সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক এম আবু ইউসুফ প্রমুখ এখানে বক্তব্য রাখেন। আমির খসরু আরো বলেন, অনিশ্চয়তার মাধ্যমে কোনো সরকার আগতে পারে না, কারণ কেউ বিনিয়োগ করতে আসবে না এই সময়ে। তিনি বলেন, বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয় শোনা যাচ্ছে। এটি স্পর্শকাতর এবং দেশের নিরাপত্তার ইস্যু। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া কোনো অরাজনৈতিক বা অন্তর্বর্তী সরকারের কাজ নয়। করিডোর ও বন্দর বিষয়ে অন্তর্বর্তী সরকারের কোনো সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার নেই। আমির খসরু মাহমুদ আরো বলেন, এই সরকারের উপর আমার খুব বেশি প্রত্যাশাও নেই, কারণ এ ধরনের সরকারের কিছু সীমাবদ্ধতা আছে থাকে। তারা জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করছে না। ফলে পাবলিক ফিডব্যাক অর্থাৎ জনগণের প্রতিক্রিয়া ব্যবসায়ীদের অনুভূতি বুঝতে পারছে না। এ সরকারের প্রধান দায়িত্ব দায়িত্ব হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে যে কাজগুলো করা দরকার সেটাই করা। মূল কথা হলো যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অর্থনৈতিক উন্নয়ন সবচেয়ে কার্যকর পদক্ষেপ, কিন্তু এই খাতের সংস্কারে সরকারের মনোযোগ একেবারেই কম। উদাহরণ দিয়ে তিনি বলেন, রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন, এরপর বিভিন্ন পর্যায় থেকে কথা বলা শুরু হলো, সরকারের মেয়াদ পাঁচ বছর হওয়া উচিত। তিনি বলেন, আমাদের সাধারণ আক্ষেপ হলো সরকারের পক্ষ থেকে অন্যান্য সরকারের যতখানি মনোযোগ দেওয়া হয় অর্থনৈতিক সংস্কারের ব্যাপারে অতখানি মনোযোগ আমরা এই সরকারের দেখছি না। এটা একটা বড় ধরনের সমস্যা। তার মতে অর্থনীতিতে স্বস্তি না থাকলে অন্য কোনো সংস্কার কিন্তু স্বস্তিতে থাকবে না। ডক্টর দেবপ্রিয় বলেন, তবে এত কিছু বা এত অসঙ্গতি থাকার পরেও বাজেট কিভাবে বাস্তবায়িত হবে সেটি চারটি বিষয়ের উপর অনেকখানি নির্ভর করে। এর মধ্যে রয়েছে আমাদের যে ঐক্য প্রক্রিয়ার আলোচনা চলছে এর ফলাফল, নির্বাচন সম্পর্কে একটি নির্দিষ্ট পথরেখা পাওয়া, যে বিচারের কথা বলা হচ্ছে তা আগে হবে না পরে হবে, এবং শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিয়ে তিনি বলেন এনবিআর দুই ভাগ করা যৌক্তিক। এটা আমাদের শ্বেতপত্রেও এ ধরনের সুপারিশ ছিল, কিন্তু যে প্রক্রিয়ায় করা হয়েছে সেটা ঠিক হয়নি। আলোচনা ছাড়া পেশাজীবীদের জায়গা সংকুচিত ও অন্যান্য অংশীজনকে নিয়ন্ত্রণে রেখে কাজ করা হচ্ছে, এটা ঠিক হয়নি। এটাকে এখন ঠিক করা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হয়ে দাঁড়িয়েছে। এই অর্থনীতিবিদ বলেন, বর্তমান পরিস্থিতিতে যদি আমরা পরিসংখ্যান দেখি, তৃতীয় প্রান্তিকে প্রবৃদ্ধি কমেছে, ঋণ প্রবাহ তেমন উল্লেখযোগ্য নয়, মূলধনী যন্ত্রপাতি আমদানি কমছে কমেছে, সরাসরি বিদেশি বিনিয়োগ এডিআই কমেছে এবং পুঁজিবাজারের সব সূচক নিম্নমুখী। এই অবস্থায় কর্মসংস্থান কিভাবে হবে? তার মতে বেকারত্বের হার বেড়েছে চার শতাংশের বেশি, শ্রমিকদের মজুরি বৃদ্ধি হারের চেয়ে মূল্যস্ফীতির হার বেশি, অর্থাৎ তাদের প্রকৃত মজুরি কমে যাচ্ছে। তাহলে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে এটা এখন জোর দিয়ে বলতে পারছি না। রাজস্ব আয় জিডিপি অনুপাত দশ শতাংশের নিচে আছে, এটা বাড়াতে হবে। আগামী অর্থ বছরেও দশের নিচে থাকছে। পরোক্ষ করের বৃদ্ধির হার বেশি, এর মানে সাধারণ মানুষ মানুষের উপরেই করের বোঝা বাড়ছে। বাজেটে ব্যয়ের তথ্য উল্লেখ করে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, রাজস্ব ব্যয়ের দুটি খাত সবচেয়ে বেশি হচ্ছে, প্রথমটি সুদ ব্যয় আর দ্বিতীয়টি ভর্তুকি। সুদ ব্যয় ও ভর্তুকিতে মোট রাজস্ব আয়ের পঁচাত্তর শতাংশ চলে যায়। সরকারের অর্থনীতি পরিচালনা কোনো ঘোষিত নীতিমালার আলোকে হচ্ছে না, তা চলছে অ্যাডহক ভিত্তিতে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার দুর্বলতা উল্লেখ করে তিনি বলেন, দেশের মূল্যস্ফীতি যেটা বহমান সেটা কমানোর জন্য মুদ্রা নীতি এখনো প্রতিফলিত হয়নি। আট থেকে নয় শতাংশের মধ্যে এলে আমরা একটা সিগন্যাল পাবো।
বাংলাদেশে এ মুহূর্তে চরম দারিদ্র্য সীমার নিচে মানুষের সংখ্যা বাড়ছে, যুব দারিদ্র্য বাড়ছে, এটা বলা বাহুল্য। তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার এলেও তারা অর্থনৈতিক বৈষম্য মোকাবেলায় যথেষ্ট পদক্ষেপ নিতে পারেনি। যে ফিসক্যাল পলিসি নিয়ে কাজ হচ্ছে সেটাও কিন্তু গত সরকারের পুরনো যে কাঠামো রয়েছে সেটাকেই ধুয়ে মুছে নতুন করে কাজ করা হচ্ছে। সেটা আমাদের পছন্দ হয়নি কিংবা জনগণ পছন্দ করছে না। টাস্ক ফোর্সের যে সুপারিশ ছিল সেটা ধরে যে গতি আসার কথা ছিল তা আমরা দেখতে পাইনি। আনিসুজ্জামান চৌধুরী বলেন, ইতিহাসের পরিবর্তন বর্তমান অর্থনৈতিক চ্যালেঞ্জের সঙ্গে জড়িত, ফলে পুরনো ও নেতিবাচক ধারণা থেকে বেরিয়ে এসে দেশের উন্নয়ন ও সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী হতে হবে। অধ্যাপক এম আবু ইউসুফ বলেন, এবার একটা ভিন্নধর্মী বাজেট হবে বলে আমরা আশা করি, কারণ বাজেট নিয়ে আগে যারা কথা বলেছে তারা এখন বাজেট প্রণয়ন করছে। অর্থ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে যত কমিটি করেছে, শ্বেতপত্র করেছে, টাস্ক ফোর্স ও কমিশন, এসবের প্রতিফলন বাজেটে থাকা উচিত। কিন্তু প্রতিফলনের মধ্যে দেখা গেছে যেমন এবারের বাজেটের আকার কমেছে, এডিপির আকার ও প্রকল্পের সংখ্যা কমানো হয়েছে। সুতরাং এই যে যারা এগুলো করছে তারা কিন্তু অন্যান্য বাজেটের পরপরই তাদের বিভিন্ন মতামত দিত। বাজেট জনবান্ধব, বাজেট দেশের অর্থনীতির সাথে সঙ্গতিপূর্ণ কিনা, বাজেট দেশের জন্য মঙ্গল বয়ে আনবে কিনা, তারা কিন্তু এই মতামতগুলো দিত। আর এবার যারা বিশ্লেষণ করে মতামত দিত তারাই কিন্তু এবার বাজেট প্রণয়ন করবে। সুতরাং এই সরকারের কাছে কিন্তু একটা ভিন্নধর্মী বাজেট বাংলাদেশ মানুষ প্রত্যাশা করে। এছাড়াও আহ অর্থনীতির যে চালিকা শক্তি, সংস্কারের সবকিছুর মূলে অর্থনীতি। যদি অর্থনীতির চাকাকে সরকার দাঁড় করিয়ে না যেতে পারে তাহলে ভবিষ্যৎ রাজনীতি যে দলের কাছেই যাক, এটা বলার অপেক্ষা নাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরবর্তী ক্ষমতা যাচ্ছেন। তো কারণ ভোট এবং বিএনপির মাঝে পার্থক্য আমি বলি শুধু এখন ক্ষমতা এবং বিএনপির মধ্যে পার্থক্য এখন শুধু কেবল ভোট। ভোট হবে, বিএনপি ক্ষমতায় আসবে, আর আসার পরে এই অর্থনীতিকে শক্ত জায়গায় দাঁড় করানো কঠিন চ্যালেঞ্জ হবে। কারণ সত্যি বাংলাদেশের অর্থনীতি ভালো নেই, বাংলাদেশের মানুষ ভালো নেই, বাংলাদেশের নিম্ন আয়ের কিংবা মধ্যবিত্ত যারা আছে তারা কষ্টে আছে, এটা অনস্বীকার্য। বাজারের দিকে যদি আপনি তাকান, আপনি দেখতে পাবেন বর্তমান বাজারের অবস্থা। ব্যবসায়ীদের তাকান, দেখতে পাবেন সবকিছু কেমন যেন স্থির হয়ে আছে, দাঁড়িয়ে আছে। আমরা এই অবস্থার উন্নতি চাই বললেই হবে না, আমরা সকলে মিলে উদাত্ত আহ্বান করব সরকারকে দ্রুত একটা গণতান্ত্রিক ধারা সৃষ্টি করে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনার সুযোগ করে দিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।